নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আমি সিকিমের একটা ব্লগ নিয়ে, ছাতা নিয়ে, চামড়ি গাই সহকারে। হ্যাঁ, তো তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই লেকটা তোমাদের দেখাবো, আর এই সুন্দর পাহাড়, এই অপরূপ দৃশ্য, ভিউটা তোমাদের দেখাবো। আর ঠকঠক করে কাঁপছি, দেখো ওদের শিঙে কীরকম লাল লাল করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর সামনেটা সাদা ব্ল্যাক কালার, ও ফে অসাধারণ লাগছে। তো যাই হোক, আমার তো সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সুন্দর সুন্দর গরু, আমার পুকু তো সুন্দর এনজয় করছে এখানে। হ্যাঁ, চামড়ি গাই, চামড়ি গাই, এগুলো গো না, এগুলো চামড়ি গাই। তো বুঝতেই পারছো, ও তো সব কিছুকেই বলছে গো, মানে হচ্ছে গরু, গরু বলছে। <coughs> তো যাই হোক, দেখো তোমরা যে কাউ কাউ না, এটা চামড়ি গাই। হ্যাঁ, তো আমার তো খুবই ভালো লাগছে, সেটাই তোমাদের দেখালাম। তোমরা একটুখানি দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলো না। আর আমার পাশে অবশ্যই তোমরা আছো আমি জানি, এবং থাকবে সেটাও জানি, তাও বলছি অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। তো দেখো গাড়িতে বসেছি, একটু যেন অক্সিজেনের প্রবলেম হচ্ছিল, হ্যাঁ, ওর জন্য এটা নিয়ে মানে ট্রাই করছি যে ঠিকঠাক আছে তো, হ্যাঁ দম টম নিতে পারবো তো, অক্সিজেনের অভাবে মারা টারা যাবো না তো। তো সেটাই আমি একটু ট্রাই করছি। আর কাকিমা বললো আমাকেও একটু দাও তো, ওই বাঙালিদের নিয়ম দেখা দেখি। হ্যাঁ, তো যাই হোক, ওটা ছিল বলে একটু ইউজ করলাম। আর এখানে চীনের বর্ডারটা দেখবো বলে আমরা চলে এসেছি। হ্যাঁ, আগের ব্লগে আমরা তোমাদের বলেছি এখান থেকে চীনের বর্ডারটা দেখা যায়। তো সেটা দেখার জন্য অনেকটা রাস্তা যেতে হবে আর ঠকঠক করে কাঁপতে হবে। তো তার জন্যই আমি আর উঠবো না, আর ওরা যারা ওঠার ইচ্ছা হবে উঠবে। এত জোর বৃষ্টি পড়ছে, ছোট বাচ্চা নিয়ে সম্ভব না। আমি ওই চামড়ি গাড়িটাই দেখেই আর ওই ভিউটা দেখেই আমি খুবই খুশি হয়ে গেছি। আর এক্সট্রা করে আর খুশি আমার আর দরকার নেই, কারণ অত রাস্তা আর হাঁটতে পারছি না। কদিন ধরে প্রচুর ঘুরেছি, আর ইচ্ছা করছে না। জানি হয়তো এখানে আর আসতে পারবো না, তোমরা বলবে একবার গেছে, দেখো কি কুড়ে মোটা হাতি হচ্ছে খেয়ে খেয়ে, অথচ যায় না। কিন্তু কি বলো তো, ওই ছোটো বাচ্চা থাকলে এনার্জি হয় না। কারণ যদি সারা হাত পা হতাম তো যেতাম, ওই ও যাবে আমি যাব না, আমি যাব ও যাবে না, এরকম করে যেন আর অতটা ইচ্ছাও হয় না। আর গাড়ির মধ্যে থেকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। তারপরে বৃষ্টিটা না পড়লে তাও নয় দেখতাম। আর পুকুরও একটু জ্বর জ্বর এই ওয়েদারের জন্য, ওই জন্য আমরা না আর অতটা মানে করছি না যাওয়ার জন্য। তো একটুখানি ওই নামছি কোনো জায়গায়, সবাই যখন যাচ্ছে কতক্ষণই বা গাড়িতে থাকবো। যাই হোক, একটু ভিডিও টিডিও করে নিই। বাই।